Hi guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে বন্ধুরা আমি দেখো ঝিঙে আলুর পোস্ত রেসিপি তোমাদের নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদার বলো, বাড়ির পরিস্থিতি বলো, কোনো দিকটাই আমার ভালো নেই। যাই হোক, তবুও তোমাদের সঙ্গে আমি একদিন ছাড়া বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো বন্ধুরা প্লিজ আমার আজকের ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই প্রথমে করে দিও বন্ধুরা। আর আমার সাথে তোমরা কিন্তু শেষ পর্যন্ত থেকো বন্ধুরা, প্লিজ কোনো স্কিপ না করে। তো বন্ধুরা চলো আর বেশি বকবক করবো না, কিভাবে আমি ঝিঙে আলু পোস্তটা বানিয়েছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আর তোমরা তো অনেকেই বানিয়েছো নিজেদের মতো করে, আমি কিন্তু আমার স্টাইলে কিভাবে বানিয়েছি সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা সত্যি এইভাবে যদি ঝিঙে আলু পোস্ত তোমরা বাড়িতে বানিয়ে খাও, কোনো কিন্তু মাছ মাংস কিছু লাগবে না, ঠিক আছে? তো সেইভাবেই কিন্তু আমি বানিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি চারটে মাত্র মানে ঝিঙে নিয়েছি। তো চলো বন্ধুরা, প্রথমে আমি ঝিঙেটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নেবো। তো যাই হোক, এখন সবজিরও প্রচুর দাম, আর ঝিঙে কিন্তু অনেকেই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর ঝিঙে আলুর পোস্ত মানে কোনো কথা হবে না, দারুণ লাগে খেতে, ও অসাধারণ লাগে খেতে। আর এই ঝিঙের যে খোসাটা পা মানে থাকে, খোসাটাও কিন্তু একটা রেসিপি হয়, জানো তো বন্ধুরা, মানে সেটাও একটা রেসিপি হয়, সেটা তোমাদের দেওয়া হয়নি। যাই হোক, ঝিঙের যে খোসাটা ওটা যদি বাটা করে খাও তো দারুণ হবে খেতে, ওটা দারুণ। আর ওটা খুব শরীরের পক্ষে উপকার একটা মানে খাবার, ঠিক আছে? তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে ঝিঙে আলুর পোস্ত শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা অবশ্য আমি আমিষ করব, ঠিক আছে, আমিষ। তো আমিষের জন্য যেহেতু, ওই জন্য আমি দেখো এখানে অনেকটাই পেঁয়াজ নিয়েছি, দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর পোস্ত তো নেবই। আর দেখো ঝিঙেগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে অলরেডি, আর আলুও কেটে আমি রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো দেখো এবার যেটা কি বলবো, এই যে আলু দেখো, আলুর পিসগুলো ঠিক এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেবে, ঠিক আছে বন্ধুরা? ঠিক দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, না ছোট না বড়, ঠিক এইভাবে এইরকম সাইজের আলুগুলো কেটে নেবে। আর দেখো ঝিঙাটা একটু বড় বড় রাখবে, এমনিতেই ঝিঙে তাড়াতাড়ি গলেই যায়, যাই হোক একটু বড় বড় রাখবে, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, তোমাদের তো সব উপকরণগুলো আমি দেখিয়েই দিয়েছি, বেশি কিছু নিইনি। তো চলো বন্ধুরা একেবারে আমি বসিয়ে দেবো। তো দেখো আমি এখানে গ্যাস জ্বেলে দিয়েছি, এবার আমি কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেলও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আজকে ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখো প্রথমে কিন্তু আমি আলুটা ভেজে নেবো, ঠিক আছে? আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলে দিও বন্ধুরা। আর তোমাদের রিকোয়েস্টে আমরা যদি ভিডিও বানাতে পারি তো আমাদের খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু সেইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ। আর তোমাদের কমেন্ট আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো চলো বন্ধুরা আলুগুলো আগে ভেজে নেওয়া যাক। তো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু মানে হলুদ দিয়ে ভেজে নিলাম। তো এবার তুলে নিচ্ছি আলুটা, এবারে অল্প করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, একটু কালার হলেই তুলে নেবো। যা হোক, তো তুলে নিলাম আলু ভাজাটা, দেখতেই পাচ্ছ সবগুলো। তো এইভাবেই আলুগুলো সব তুলে নিলাম হালকা করে ভেজে, দেখতেই পেলে বন্ধুরা। আর তোমাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো এবার দেখো ঝিঙেগুলো হালকা করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। সব সবজিগুলো যদি আলাদা আলাদা করে ভেজে নিয়ে সেই রান্নাটা যদি করা যায় তো কিন্তু দারুণ হয় খেতে। তো দেখো ঝিঙেগুলোও আমি তুলে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটু হালকা করে ভেজে নিয়েই তুলে নেব, বেশি কিন্তু ভাজবো না, একটু তেলটা ঝরার জন্য আমি একটু রেখে দিচ্ছি এইভাবে। তো চলো বন্ধুরা একটু ততক্ষণ আমি এই পোস্তগুলো বেটে নিচ্ছি, শিলনোড়াতেই বাটবো বন্ধুরা। আর এমনিতে কী বলো তো, হাতে বাটা মশলা খেতে কিন্তু ভালো হয়, ঠিক আছে। মিক্সারে করিনি, তো আমি হাতেই বেটে নেব শিলনোড়াতে। আর পোস্তটা কিন্তু বন্ধুরা এইটুকু দেখলে হবে না, পোস্তটা এখানে মোটামুটি হ্যাঁ ওই ষাট টাকার মতোই পোস্ত ছিল, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু বেটে নিচ্ছি শিলনোড়াতেই। তো বন্ধুরা ভিডিওটির মধ্যে সত্যি বলছি কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তোমাদের কমেন্টগুলো আমার দেখতে পড়তে খুবই ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানানোর মানে একটা আগ্রহ বাড়ে, মানে খুব খুব উৎসাহ আসে। তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। তো বন্ধুরা যারা যারা নতুন নতুন বন্ধুরা দেখছো আমার ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটি অল করে রেখো বন্ধুরা, যাতে নতুন কোনো ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছতে পারে সবার আগে। তো দেখো পোস্তটা আমি বেটে রেখে দিলাম। এবার দেখো একটু সাদা তেল দিয়ে আমি কিন্তু রেসিপিটা বানাচ্ছি। তোমরা ওখানে সর্ষের তেলও দিতে পারো, যাই হোক আমি সাদা তেল দিয়ে তারপরে একটু সর্ষের তেলও দিয়েছিলাম। তো দেওয়ার পর দেখো দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচুনোগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর পেঁয়াজটা দেওয়াতে এত সুন্দর টেস্টফুল হয়েছিল, মানে কি বলবো অসাধারণ হয়েছিল খেতে সত্যি, মানে মাছ মাংস ফেল, মানে এত দারুণ হয়েছিল। তো চলো লাল করে ভাজতে হবে পেঁয়াজটা অবশ্যই। তারপরে দেখো বন্ধুরা লাল করে ভাজার পরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা বড় সাইজের টমেটো দিয়েছিলাম অবশ্যই। তো দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো একদম মাখা মাখা মতো ভাজা হয়ে যাওয়ার পর তারপরে দেখো হলুদ গুঁড়ো দিয়েছে। তো হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আবার একটু মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঠিক আছে, লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো তো তোমাদের পরিমাণ মতো দিও। তারপর দেখো একটু জিরে গুঁড়ো দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। জিরে গুঁড়ো দেওয়াতে তারপরে কিন্তু আর কোনো কিছু মশলা দিইনি। এবারে দেখো ভালো করে আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি এইভাবে একবার পেঁয়াজ দিয়ে খাও তাহলে বলবে কিন্তু বন্ধুরা। দেখো এবার সেই ভাজা আলুগুলো এবার দিয়ে দিলাম, মানে এত সুন্দর হয় খেতে। তো পোস্ত অবশ্য পেঁয়াজ না দিলেও চলে, কিন্তু আমি এটা তো যেটা বললাম আমিষ করেছি, সেই জন্য আমি পেঁয়াজটা দিয়েছিলাম। তো দেখো এবার একটু জল দিয়েছে, জলটা বেশি দেবে না, একটু মাখা মাখা করবে তাহলে খেতে ভালো হবে। তো জলটা দেওয়ার পরে একটু দেখো কিছুক্ষণ পরেই আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ তোমাদের তো একবারও লবণ দেওয়া দেখাইনি। তো লবণটা আমি দিয়ে দিলাম ঝোলেতেই। দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে রাখবো। এমনিতে আলুটা তো হালকা করে ভাজাই ছিল, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে না। তো দেখো এবার আমি দেখছি ফুটেও গেছে পারফেক্ট, আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। তো এবার দেখো যেটা যেটা ভাজা রেখেছিলাম ঝিঙে, তো সেটা এবারে এর সঙ্গে অ্যাড করে দেবো। তো ভাজা ঝিঙেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে ঘেঁটে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। যাই হোক দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার যে ঝিঙে থেকে যে জলটা বেরোবে এতেই বেস্ট, এর থেকে আর জল দেওয়ার দরকার নেই বেশি। এবারে দেখো বন্ধুরা ওই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত বাটাটা সবটাই দিয়ে দিলাম, দেখতেই পেলে বন্ধুরা। এবার কিন্তু সব কিছু একসাথে দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিয়েই এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। চলো বন্ধুরা ঢাকা দিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না, তো মোটামুটি দশ পনেরো মিনিট পরেই আমি ঢাকাটা খুলবো। তো চলো বন্ধুরা খুলে দেখি। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, আর উপরে দেখো কেমন তেল ছেড়েছে, কি দারুণ লাগছে না। আর দেখো এই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম, হেভি লাগে গো খেতে। তোমরা একবার এইভাবে করে দেখো প্লিজ। আর দেখো একদম কিন্তু আমি ঝোল ঝোল রাখিনি, একদম মাখা মাখা রেখেছি। আর সত্যি এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করো, মানে মুখে লেগে থাকবে, এত সুন্দর হয় খেতে, সত্যি বলছি দারুণ হয়। কোনো মাছ মাংস কিচ্ছু লাগবে না, মানে এটাতেই তোমাদের এক থালা ভাত চলে যাবে, কোনো কিছু আর খাবার লাগবে না। আমাদের এত ভালো লেগেছিলো যে কি বলবো, একদম দারুণ দারুণ লেগেছিলো। তো বন্ধুরা এইরকম ভিডিও নিয়ে আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়। তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমার একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা।